মানুষের মতো লাগতেছে, আপনার নাম কি? বলে আমার নাম মাইমুনার বাপ। তো ওই মৌলানা সাহেব অনেকক্ষণ ওনার চেহারা মোবারক দেখে আশ্চর্য হয়ে গেলেন। বলে নামাজ শেষ হলে আমি নিশ্চয়ই উনি আল্লাহ খাঁটি একজন বান্দা, তাতে কোনো সন্দেহ নাই। নামাজ শেষে আমি ওনার খেদমতে থাকবো, ওনার দোয়া নিব। এই নিয়ত করে উনিও নামাজে দাঁড়িয়ে গেলেন। ডানে সালাম ফিরার সময় দেখলেন উনি আছে, ডানে সালাম ফিরার সময় দেখলেন বাবা ভান্ডারী আছেন। বামে সালাম ফিরানোর পরে দেখলেন ডানের লোকটা নাই, ডানের লোকটা নাই। তো ওই আলেমে ইস্তেখারা করলেন বায়তুল্লাহ শরীফে। আল্লাহর দরবার থেকে জানিয়ে দেওয়া হলো এটা তোমার এলাকায় একজন আল্লাহর মুহসিনিন, গৌসিয়তের মকামের একজন ওলি, সুবহানাল্লাহ। উনি হজ কর্ম শেষ করে মাই চট্টগ্রাম জমিনে খোঁজা শুরু করলেন মাইমুনার বাপকে। কথা বুঝেন নাই? খোঁজা শুরু করলেন মাইমুনার বাপকে। এখন সবাই তো হুজুরের চিনে, হুজুর মাইয়ের নাম তো কেউ জানে না। উনি কিন্তু ছেলের নামও বলে নাই, বলছেন কার নাম? মেয়ের নাম। ছেলের নাম সবাই অনেকে কম বেশি জানে, কিন্তু মেয়ের নাম কেউ জানে না। একদিন উনি মাইমুনার বাপ খুঁজতেছে, তো তখন মাইজভান্ডার দরবার শরীফে একদল আশেকান একটা গরু নিয়ে আসবে। কি নিয়ে আসবে? গরু নিয়ে। তখন তো পাহাড়ি জঙ্গল, কি ছিল? পাহাড়ি জঙ্গল। তখন গরু মহিষ আনার সময় যারা আশেকান আসতো এরা ঢোল বাজিয়ে বাজিয়ে আসতো। কি বাজিয়ে আসতো? ঢোল কেন বাজাতো? বাঘ ভাল্লুক জীব জন্তু জানোয়ার না আসার জন্য। কথা বুঝে নেই। গরু মহিষ ছাগল আনার সময় বাঘে হানা দিত। কি বাঘে হানা দিত? বাঘে ছাগল খাইয়ে ফেলতো, ছাগলটা খাইতে ফেলতো, মানুষও খাইয়ে ফেলতো। তো বাঘ ভাল্লুক হিংস্র জানোয়ার তাড়ানোর জন্য ওরা ঢোল বাজাতো, যেন এটা যেন জন্তু জানোয়ার যেন না আসে, ভয় পায়। আমি কি বুঝাতে পারছি? কারণ পাহাড়ের মধ্যে দিয়ে আসতে হতো, জঙ্গল, রাতের বেলায়ও যেতে হতো। আমি কি বুঝাতে পারছি? তো তখন ঢোল বাজাতো জীব জন্তু জানোয়ার না আসার জন্য। আমি কি বুঝাতে পারছি? আল্লাহর ওলিরা এটা প্রচলন করেন নাই, মানুষ নিজেদের হেফাজতের জন্য, নিরাপত্তার জন্য। আমি কি বুঝাতে পেরেছি? তখন ওই মৌলানা সাহেব গেলেন, বলে তোমার যাও কই? বলে আমরা ইসাপুর গ্রামে যায়, মাইজ ভান্ডারে যায়। কেন? বলে ওখানে একজন আল্লাহর বড় ওলি আছেন, যার নাম গোলামুর রহমান। সুবহানাল্লাহ বলে। ওই মৌলানা সাহেব জিজ্ঞেস করলে ওনার নাম কি মাইমুনার বাপ? বলে মাইমুনার বাপ কিনা জানি না। বলে উনি কি দেখতে অনেক সুপুরুষ? বলে হ্যাঁ, উনি অনেক দেখতে সুপুরুষ, দেখতে চোখ জুড়াই যায়, এত সুন্দর উনি। তো ওই ব্যক্তি বলে না, আমি যাই যে মাইমুনার বাপকে চিনি, উনি অনেক সুপুরুষ। বলে হ্যাঁ, উনি অনেক সুপুরুষ। ওই লোকের ইমানে মনের মধ্যে বাধ্য, হ্যাঁ এই লোকটাই হইতে পারে। পরে উনি মাইজভান্ডার দরবার শরীফে গেলেন। বাবা ভান্ডারের একটা মেসাল ছিল, উনি সারা বছর রোজা রাখতেন। কি রাখতেন? দিনের বেলায় আহার করতেন না, সারা বছর রোজা রাখতেন। এবং ওনার দরবারে দিনের বেলায় কোনো খাবার রান্না হতো না। কেউ যদি খেতে চাইতো নিজ নিজ দায়িত্বে খাবার খেত। অর্থাৎ হুজুরের খানা নাই, মুরিদানদের কোনো খানা নাই। উনি যখন গেলেন তখন জোহরের ওয়াক্ত। কিসের ওয়াক্ত? উনি চাদর মুড়ি দিয়ে সবসময় থাকতেন। সুবহানাল্লাহ বলেন। তো খাদেম উনি বললেন যে জোহরের আজান হয়ে গেছে, আমাদের খাবার দাবার হবে? বলে না, এখানে এখন কোনো খাবার দাবার নাই, হুজুরের কোনো খানা নাই, মুরিদানদের খানা নাই। জোহর হলো, আসর হলো। তো উনি জিজ্ঞেস করলেন হুজুরের খানা কখন? বলে মাগরিবের সময়। কখন? মাগরিবের সময়। বাবা ভান্ডারী প্রাথমিক জীবনে উনি মজজুব ছিলেন, পরে মজজুবের সালেক হয়েছে। আমি কি বুঝাতে পেরেছি? উনি চাদর মুড়ি দিয়ে মোরাকাবা মুশাহিদার মধ্যে থাকতেন বেশি, মোরাকাবা মুশাহিদা থাকতেন বেশি। শুধু ইফতার করার সময় চাদরটা উনি তুলতেন, তুলে দুই এক লোকমা খাবার গ্রহণ করতেন, বাকি খাবারগুলো আশেকানা মুরিদানরা তবরুক হিসাবে খেত। সুবহানাল্লাহ বলেন। তখন উনি মাগরিবের নামাজে যখন আজান হবে তার কিছুক্ষণ আগে উনি চাদরটা তুললেন, তুলে বললেন আমি মাইমুনার বাপ। কি বললেন? আমি মাইমুনার বাপ। তখন ওই মৌলানা সাহেব আশেকানদেরকে জিজ্ঞেস করলেন হুজুর কি এবার হজ করতে গেছে? বলে না। বলে আমি হুজুরের সাথে একসাথে নামাজ পড়ছি বাইতুল্লাহ।
তো কি বলে? বলে হ্যাঁ হুজুর আমাকে বলছেন আমি মাইমুনার বাপ। হুজুর তো এখনো বললেন আমি মাইমুনার বাপ। বলে হুজুরের ছেলে মেয়ে, বড় মেয়ের নাম কি মাইমুনা? বলে হ, বড় মেয়ের নাম মাইমুনা। তা আল্লাহর ওলিদের শান ও আজমত বোঝা অনেক কঠিন। আল্লাহর ওলিদেরকে চিনতে হলে আরেকজন ওলি হতে হয়। আমি কি বুঝাতে পেরেছি? মাইজ ভান্ডার চট্টগ্রামে আরেকটা বড় দরবার আছে, আমির ভান্ডার। কি নাম? আমির ভান্ডারে আমির জামান শাহ বাবা ভান্ডার একদিন রাস্তায় যাওয়ার সময় কুকুরের পায়খানা করেছিল। কি? উনি বাবা ভান্ডারের কদম শরীফ পড়ার আগে চাদর মুড়ি দিয়ে পায়খানা নিয়ে পুকুরে ঝাঁপ দিয়েছেন। বাবা ভান্ডারি আদর করে ওনাকে দেখলেন, তুই আমার কাছে আসতে হবে না। ওনার কানে কান এবং ওনাকে বললেন, তো 40 দিন কারোর সাথে কথা বলবি না, আমি একটা তসবিহ শিখাই দিলাম, 40 দিন এই দরজা বন্ধ করে শুধু তসবিহগুলো আমল করবি, কারোর সাথে কথা বলা যাবে না। উনি দরজা বন্ধ করে 40 দিন শুধু তসবিহ আমল করলেন। আমি তোমার প্রতি এত খুশি হয়ে গিয়েছি, আমার কাছে আসতে হবে না, তোমার ঘরে দরবার হবে, তোমার ঘরে দরবার হবে। আজকে চট্টগ্রাম জমিনে আরেকটা বড় দরবার পটিয়াতে আমির ভান্ডার। ফেসবুকে বা ইউটিউবে আপনারা দেখলে সার্চে দেখবেন, ওই ব্যক্তি আমির জামান শাহ, উনি দেখতে অনেক কুৎসিত কালো ছিল, দেখতে অনেক কুৎসিত কালো ছিল। বলে 40 দিন কারোর সাথে কথা বলবি না, 40 দিন শুধু খাবারের টাইম ইশারা দিয়ে খাবার খাবি, কিন্তু কোনো মুখে কথা বলা যাবে না, শুধু দরজা বন্ধ করে জিকিরটা করবি, তোর ঘরে দরবার হয়ে যাবে। তাই হলো। তা আল্লাহর ওলিদের কাছে আল্লাহর খুশবু পাওয়া যায়। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুন মিনাল মুহসিনিন। এবং সূরা ইউনূসে 62 নম্বর আয়াতে আল্লাহ নিজে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আলা ইন্না আউলিয়াল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লাহুম ইয়াহজানুন। ইন্না নিশ্চয়, কোনো সন্দেহ নাই, আউলিয়াল্লাহ যারা আমি আল্লাহর রঙে রঙিন হয়ে গিয়েছে, লা খাউফুন তাদের কোনো খাউফ নাই, ওয়া হুম ইয়াহজানুন, তারা বিন্দুমাত্র চিন্তাযুক্ত হইবে না, না দুনিয়াতে, না কবরে, না হাসরে। সুতরাং আপনাদের প্রতি আমার আহ্বান, আল্লাহর ওলিকে ভালোবাসলে হবে না, আল্লাহর ওলির আমল খাসলাত আমাদের জীবনের সাথে মিলিয়ে নিতে হবে। আল্লাহর ওলিকে ভালোবাসলে হবে না, আল্লাহর ওলিদের আমল ইবাদত তাসিরকে ভালো বাসতে হবে। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে সূরা কাহাফের মধ্যে আমাদেরকে জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তাদু, কখনো ফিরিয়ে নিও না, আইনাকা, তোমাদের দুই নয়নকে, আনহুম, ওই সমস্ত আহলুল্লাহ বান্দাদের থেকে। আল্লাহর ওলিদেরকে নয়নে নয়নে রাখো, হৃদয়ে হৃদয়ে রাখো, তাদের সোহবতের মধ্যে বসো, তাহলে আল্লাহর নিয়ামত রহমতের হকদার হওয়া যাবে। আমি কি বুঝাতে পেরেছি? শুধু আল্লাহর ওলিদের সোহবত ছাড়া আল্লাহর ওলি আল্লাহওয়ালা হওয়া যাবে না, সুযোগ নাই। তা আল্লাহকে পেতে হলে এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলহু ওয়া উলিল আমরি মিনকুম। তাবেদারি করো আমি আল্লাহ, তাবেদারি করো আমার রাসূলদের এবং তাবেদারি করো আমার উলিল আমরদের। সুতরাং আল্লাহর ওলিকে ভালোবাসলে হবে না, তাদের দাওয়াতি কাজকে ভালো বাসতে হবে, আর মানুষদেরকে রসুলমুখী করতে হবে, আল্লাহর আহলে বাইতের রসুলমুখী করতে হবে। এবং যারা দুশমনের রসুল তারা সর্ব জায়গায় শুধু শিরিক এবং বেদাতের গন্ধ খুঁজে। আল্লাহ পবিত্র কোরআনে আমাদেরকে নবীর দরুদ এবং সালামকে ফরজ করেছেন। কি করেছেন? ফরজ করেছেন নবীর দরুদকে এবং সালামকে। কাকে? শুধু মুমিন মুসলমানদের জন্য ফরজ করে নাই, আল্লাহ ফরজ করেছে মুমিনদের জন্য। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। হে আমার ইমানদার বিশ্বাসী নরনারীগণ, আল্লাহ বলেন না ইয়া আইয়ুহাল মুসলিমুন, আল্লাহ বলেন না ইয়া আইয়ুহাল নাস। আল্লাহ মানব জাতিকে ডাক দেননি, আল্লাহ মুসলমানদেরকে ডাক দেননি, আল্লাহ বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু। এবং অন্য আয়াতে আল্লাহ নিজে বলছেন যে আমার নবী মুমিনদের রুহের চেয়ে আন-নবী আউলা বিল মিন আনফুসিহিম ওয়া আজওয়াজুহু উম্মাহাতুহুম। আল্লাহ বলছে আন-নবী আউলা, আমার নবী বিল মুমিনিনা, মুমিন বান্দাদের অতীব নিকটে, এত নিকটে তাদের রুহের চেয়েও জানের চেয়েও নিকটে। আমার আল্লাহ বলেন আন-নবী আউলা বিল মুসলিমিনা, মুসলমানদের রুহের চেয়েও জানের চেয়েও নিকটে নয়। নবী কার নিকটে? মুমিন বান্দাদের রুহের চেয়েও জানের চেয়েও নিকটে। তো নবীকে নিকটে পাইতে হলে কি করতে হবে? নবীর দরুদ সালাম আদায় করতে হবে। তো নামাজে কিয়াম রুকু সিজদা করে আমরা তাশাহুদের বৈঠকে কাকে সালাম দিই? আসসালামু আলাইকা আইয়ুহান নবী। এটা আল্লাহ আমাদেরকে কি করেছেন? কোরআনে ফরজ করেছেন, নামাজে ওয়াজিব করেছেন। কোরআনে কি করেছেন? নামাজে ওয়াজিব। এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার সাথে দুশমনের রাসূলের আকীদা বেশ কম। ইমাম আবু হানিফা থেকে শুরু করে অন্যান্য ইমামরা ফতোয়া দিয়েছেন যে নামাজে যে দুশমনের রাসূলের পিছনে নামাজ পড়লে নামাজ কবুল হবে না। তো নবী আল্লাহ জানতেন, আল্লাহ শুধু নবীকে ভালোবাসেন নাই, আল্লাহর অনুসরণ অনুকরণ করে আল্লাহর কিছু বান্দা নবীকে ভালোবাসবেন। নামাজে নবীকে সালাম দেওয়ার সময় নবীর ধ্যান খেয়াল হৃদয়ে আনবেন। তো নবীকে শুধু সালাম দেওয়া নামাজে ওয়াজিব করেন নাই, আল্লাহর ওলিদেরকে সালাম দেওয়া ওয়াজিব করেছেন। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সালিহিন কারা? মুহসিনিন বান্দারা হচ্ছে সালিহিন, মুত্তাকি বান্দারা হচ্ছে সালিহিন, তাকওয়া বান্দারা হচ্ছে সালিহিন, আল্লাহর আহলুল্লাহ বান্দারা হচ্ছে সালিহিন। নামাজে শুধু আল্লাহর জিকির নয়, আল্লাহ নবীর দরুদ সালামকেও, আল্লাহর ওলিদের সালামকেও নামাজে ওয়াজিব করেছেন, শরীক করেছেন। সুবহানাল্লাহ বলেন। এই শরীক শিরক নয়, এই শরীক ইবাদত। এই শরীক শিরক নয়, এই শরীক, কারণ আল্লাহ নিজেই শরীক করেছেন। সুবহানাল্লাহ বলেন। শরীক করেছেন কে? আল্লাহ। আল্লাহর ঘর, আল্লাহ হজ করতে গিয়েছেন কার জন্য? বাইতুল্লাহ শরীফ চক্কর দিচ্ছেন কার দরুদ পড়া? নবীর দরুদ পড়া। আরাফাতের জমিনে দোয়া কবুল হয়, হয় না? হয় না? আরাফাতের জমিনে জোহর আদায় করতে পারবেন, আসর মাগরিব আদায় করা যাবে না, কারণ নবী আদায় করেন নাই, আপনি আদায় করলে হজ হবে না। নবী যা বলেছেন যা করেছেন তাই ইসলাম, নবী যা করেন নাই তাই ইসলাম। আপনি যদি বলেন যে আরাফাতের জমিন দোয়া কবুলের স্থান, আরাফাতের জমিনে নামাজ পড়লে বরকত বরকত নাকি গজব? বরকত। নামাজ রহমত না, রহমত নাকি গজব?
রহমত। রহমতের জায়গায় নামাজ পড়বেন না, এটা হতে পারে, হতে পারে, সুযোগ আছে। তা আরাফাতের জমিনে আপনি উপস্থিত থাকবেন, আসর পড়া যাবে না, আসর পড়া যাবে না, মাগরিবও পড়া যাবে না। যারা হাজী সাহেব আছেন এরা জানেন এত ভিড় হয়, এত আরাফাতের জমিনের মধ্যে আসরে নামাজ ওয়াক্ত হয়ে যাবে, পড়া যাবে না। আরাফাতের জমিনে মাগরিবের আসর শুধু নয়, মাগরিবের নামাজে ওয়াক্ত হয়ে যায়, কিন্তু নামাজ পড়া যাবে না। কারণ নবী পড়েন নাই, আপনিও পড়া যাবে। নবী যা করেছেন তাই ইসলাম, নবী যা করেন নাই তাই ইসলাম না। নবীর বাইরে কোন ইসলাম নয়। আল্লাহ এবং তার রসুল চেয়ে ইসলাম বেশি বোঝা যাবে না। সুতরাং আমরা যেন আল্লাহ যেভাবে তার রসুলের মাধ্যমে ইসলামের হুকুম হাকাম প্রকাশ করেছেন সে পথে এবং মতে গিয়ে আল্লাহ রেজামন্দি হাসিল করতে পারি। আপনাদের প্রতি আমার নির্দেশ, ঘরে ঘরে নবীর দিনকে কায়েম করেন। আপনার পরিবার পরিজন স্বজন রক্তের বন্ধন সন্তানদেরকে ভালোবাসবেন, রসুলমুখী করবেন, দিনের দাওয়াত দিবেন এবং আল্লাহর বান্দাদেরকে যত বেশি রসুলমুখী করবেন এরাই কবরে হাসরে আপনার নাজাতের উসিলা হবে। আমি কি বুঝাতে পারছি? আপনি দুনিয়াতে যাওয়ার পরে আপনার সন্তানরা যদি নবীর বিমুখী হয়, দুশমনের রসুল হয়, কবরে জান্নাতে বাগিচা হবে না। নবীর মহাব্বত ছাড়া কোন ইবাদত আল্লাহর দরবারে কবুল হবে না। এবং কবরে মুনকির নাকির প্রশ্ন করবে যে তুমি রসুল চিনো কিনা, নবী চিনো কিনা। দুনিয়াতে যদি নবীর দরুদ না পড়ে নবী আপনাকে চিনবে? শুধু নবীকে চিনতে হলে নবীর দরুদ বেশি বেশি পড়া লাগবে কি লাগবে না? একবার আল্লাহ জিকির করলে একটা নেকি, কয়টা নেকি? আর একবার নবীর দরুদ পড়লে 10টা নেকি। কয়টা? 10টা। তো নবীর দরুদে বরকত বেশি না কম? বাড়াই দিচ্ছেন কে? সন্দেহ আছে? আল্লাহ কোন মুখী? আল্লাহ রসুল মুখী। আদম শফিউল্লাহ থেকে ঈসা রুহুল্লাহ পর্যন্ত আমাদের নবীও মক্কি জীবনে নামাজ পড়েছেন কোন দিকে? কোন দিকে? পূর্ব দিকে। মুসলমানদের কেবলা ছিল কোন দিকে? বাইতুল মুকাদ্দাসের দিকে, পূর্ব দিকে। ফেরেশতাদের কেবলা ছিল কোন দিকে? পূর্ব দিকে। শুধুমাত্র আমাদের রসুলের একটু একটু মনের ইচ্ছার কারণে আল্লাহ হুকুম জারি করে দিলেন। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদুহা। দেখেন রসুলকে আল্লাহ নামাজ 2 রাকাত পড়েছেন, জোহরের নামাজ কয় রাকাত? কয় রাকাত? 2 রাকাত পড়েছেন পূর্ব দিকে। কয় রাকাত? কিয়াম, রুকু, সিজদা, তাশাহুদ কোন দিকে ছিল? পূর্ব দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে ছিল। বাকি 2 রাকাত পড়েছেন কোন দিকে? এবং মদিনা শরীফের মসজিদুল কিবলাতাইন আছে, কি নাম? অর্থাৎ যে মসজিদ ইসলামের কিবলা পরিবর্তন হয়ে গেছে, ওই মসজিদকে বলা হয় মসজিদুল কিবলাতাইন। 4 রাকাত নামাজের মধ্যে 2 রাকাত পড়েছেন কোন দিকে? কিয়াম, রুকু, সিজদা, তাশাহুদ পড়েছেন কোন দিকে? তৃতীয় রাকাতে দাঁড়িয়ে নবী আসমানের দিকে তাকাচ্ছেন আর আল্লাহর দরবারে ফরিয়াদ করছেন। নামাজের মধ্যে মনে মনে ফরিয়াদ করা যায়, নামাজ হয়? নামাজ হয়। ডানে বাঁয়ে তাকালে নামাজ হয়? নামাজের মধ্যে হাঁটাহাঁটি করলে নামাজ হয়? ধাক্কাধাক্কি করলে নামাজ হয়? মসজিদুল কিবলাতাইন কয়েক হাজার লোকের অনেক বড় মসজিদ, সুবহানাল্লাহ বলে। তৃতীয় রাকাতে মসজিদের কিবলাতাইনে আল্লাহ রসুল মনে মনে এরাদা করলেন, খোদা আমার বাড়ি হচ্ছে মক্কার জমিনে, বাইতুল্লাহর দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে না। আমার জন্মভূমি কোথায়? বাইতুল্লাহর দিকে, বাইতুল মুকাদ্দাসের দিকে না। এইদিকে সিজদা দিয়ে নামাজ পড়তে আমার মনে মনে শান্তি লাগে না, আমার শান্তি লাগে না, আমার মজা লাগে না, আমার ভালো লাগে না। খোদা তুমি বাইতুল্লাহর দিকে তোমার কেবলাকে মুখ করে দাও। মনে মনে এরাদা করেছেন। দেখেন আল্লাহ কোরআনে হুকুম জারি করে দিলেন, কাজে নারা খোদা আমি বারবার লক্ষ্য করেছি তুমি আসমানের দিকে তাকাচ্ছ, আমি বারবার খেয়াল করেছি তুমি আসমানের দিকে তাকাচ্ছ, আমার তোমার দিলের মধ্যে অশান্তি। ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদুহা, হুকুম জারি হয়ে গেলেন আল্লাহর দরবার থেকে, এক্ষুনি এই মুহূর্তে কাল বিলম্ব না করে, এই এক্ষুনি এই মুহূর্তে কাল বিলম্ব না করে তোমার পছন্দ মোতাবেক ফালা নুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদুহা, তোমার মন খুশি, তোমার মন খুশি, তুমি চাইলে কেবলা উত্তরে করতে পারো, দক্ষিণে করতে পারো, পশ্চিমে করতে পারো, তোমার পছন্দ মোতাবেক কেবলা পরিবর্তন করে দাও। সুবহানাল্লাহ। ইচ্ছা কার? ইচ্ছা কার? রসুলের। পছন্দ কার? রসুল যেদিকে ইচ্ছা করবেন, রসুল যেদিকে পছন্দ করবেন, আল্লাহর কেবলা সেদিকে যাবে।
সুবহানাল্লাহ। তো রসুলকে আমরা কি ভালোবাসি? রসুলকে ভালোবেসেছেন রব্বে কারীম। আমি কি বুঝাতে পেরেছি? পৃথিবীতে কোন ইবাদত যদি কবুল না হয়, আল্লাহ নবীর দরুদ অবশ্যই কবুল হবে। কারণ আল্লাহ আমাদেরকে হুকুম দিয়েছে নবীর দরুদ পড়তে, কিন্তু হক দেন নাই, হক দেন নাই। কারণ আল্লাহ যে কাজ করে বন্দা সে কাজ করলে শিরক হয়ে যায়। এই জন্য আল্লাহ পবিত্র কোরআনে সূরা আহজাবের মধ্যে আল্লাহ জানাচ্ছেন, ইন্নাল্লাহা, নিশ্চয় নিশ্চয় আমি আল্লাহ, ও মালাইকাতাহু, আমার ফেরেশতাদেরকে সাথে নিয়ে, ইউসাল্লুনা আলান নবী, আমার নবীর উপরে ফেরেশতাদেরকে সাথে নিয়ে নবীর উপরে দরুদ কায়েম করছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ঈমানদার বিশ্বাসী নরনারীরা, সাল্লু, তোমরা নবীর দরুদ পড়ো, ওয়াসাল্লিমু, নবীকে সালাম দাও, তাসলিমা, বেশি বেশি করে, সুবহানাল্লাহ। কিন্তু দেখেন আল্লাহ হুকুম দিয়েছে, হক দেন নাই। কেমনে হক দেন নাই? আমাদেরকে শিখিয়ে দিয়েছেন আল্লাহর নাম নিয়ে দরুদ পড়ার জন্য। আল্লাহকে বাদ দিয়ে দরুদ পড়ার হুকুম নাই। আল্লাহকে বাদ দিয়ে দরুদ পড়ার হুকুম নাই। সাহাবীরা কেরামরা আল্লাহ নবীর দরবারে ফরিয়াদ করলেন, নাহনু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, নুসনি আলাইকা ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা কি আমাদের নাম, আমি কি আমার নামে, আমরা কি আমাদের নামের উপর দরুদ পড়তে পারবো? আল্লাহ হুকুম জারি করে দিলেন না, দরুদ পড়তে হবে কি হবে? আল্লাহর নাম, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন। হে খোদা তুমি পড়ো দরুদ। ইমামকে, ইমামকে আল্লাহ ইমাম, আল্লাহর নামে দরুদ পড়ছেন আল্লাহ, আমরা পড়ছি না। আমরা পড়ছি কার নামে? আমরা পড়তেছি নাম, নাম হইতেছে কার? আল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদি। পড়ছি আমরা, নাম কার? নাম কার? আল্লাহ। যেমন সরকারি দপ্তরে ইঞ্জিনিয়াররা, ঠিকাদাররা, মিস্ত্রিরা কাজ করে না, ব্রিজ কালভার্ট তৈরি করে না, নাম হয় কার? সরকারের। ইঞ্জিনিয়ারের নাম হয় না। যারা যুগালি দেয়, মিস্ত্রি দেয়, ঠিকাদারি করে, তাদের নাম হয় না। নাম হয় কার? সরকারের। আমি আপনি দরুদ পড়বো, নাম কার? নাম কার? আল্লাহ। তো আল্লাহ আমাদের আল্লাহর নামে দরুদ আল্লাহ ডাস্টবিনে পড়তে পারে? আল্লাহর নামে দরুদ ফেরত দোয়ার মালিককে দোয়া করছি কার নামে? ফেরত আসার সুযোগ আছে? কোন দোয়া যদি কবুল না হয় দরুদ অবশ্যই কবুল হবে। সুতরাং আপনাদের প্রতি আমার আহ্বান, আপনারা বাড়ির একটি ঘর, ঘরে একটি কোনা মসজিদ বানিয়ে নেবেন, পরিবার পরিজন নিয়ে নামাজ কায়েম রাখবেন। যে বান্দা আল্লাহকে সিজদা করে না সে আল্লাহ নিয়ামত রহমতের হকদার হতে পারে না, এবং বেসিজদাকারী আল্লাহ রহমতের হকদার হতে পারে। কেউ কোনো বান্দা যদি নামাজ না পড়ে সে আল্লাহর সাথে নাফরমানি শুধু করে নাই, আল্লাহ নবীর সাথে নাফরমানি করেছে, আল্লাহর ওলিদের সাথে নাফরমানি করেছে। কারণ নামাজ শুধু, নামাজের মধ্যে শুধু আল্লাহর জিকির নয়, আল্লাহর রুকু সিজদা নয়, নামাজের মধ্যে নবীর সালামও আছে, আল্লাহর ওলিদের সালামও আছে। নামাজের মধ্যে নবীর দরুদও আছে, আহলে বাইতের রাসূলের দরুদও আছে। নামাজ পড়লেন আল্লাহ রুকু সিজদা পেল, নামাজ পড়লেন আল্লাহ রসুল সালাম পেল, নামাজ পড়লেন আল্লাহর ওলিরও সালাম পেল, নামাজ পড়লেন আল্লাহ নবী এবং আহলে বাইতের রাসূল, নবী এবং নবীর বংশরাও দরুদ পেল। সুবহানাল্লাহ বলেন। নামাজ পড়লেন দুই কানে দুই ফেরেশতা সালাম পেল। নামাজ পড়লেন না, আল্লাহ রুকু সিজদা পেল না, কোরআন তেলাওয়াত পেল না, নবীও দরুদ সালাম ওলিরও সালাম পেল না, দুই কানে দুই ফেরেশতাও সালাম পেল না। সুতরাং হাসরের ময়দানে আর উসিলা একজনও নাই, আল্লাহ নাই, নবীও নাই, আহলে বাইতের রাসূলও নাই, আল্লাহর ওলিরাও নাই। আমি কি বুঝাতে পেরেছি? সে নামাজ পড়ার দরকার আছে কি নাই? সুতরাং অনেকে বলে মাইজ ভান্ডারী নামাজ পড়ে না, আসলে কথাটা কি সত্য? বেনামাজি বান্দাকে ওলি হইতে পারে? যে বান্দা সিজদা করে না সে বান্দা হইতে পারে না। বান্দা হইতে হলে বন্দিগি লাগবে কি লাগবে না? লাগবে। কিন্তু দুঃখজনক হলো হচ্ছে কিছু পাগলের উসিলা দিয়ে ভান্ডারীর কলঙ্ক হয়, আর কিছু কিছু লোক আদতে বেয়াদব। অনেক মুসলমান আছে না মদ খায়, আছে না? নবীর দোষ, নবীর দোষ। আমি বিদেশে গিয়েছি অনেকবার, অনেক মুসলমান দেখেছি মদ খায়, নাউজুবিল্লাহ বলে। অনেক মুসলমান মদ খায়, খায় না? ঢাকা শহরে অনেক মুসলমানরা মদ খায় না? আরবের জমিনে অনেক মুসলমানরা মদ খায় না? দোষ কার? দোষ কার? রসুলের দোষ, ইসলামের দোষ?
আল্লাহর দোষ, দোষ কার? যে খায় তার দোষ, ঠিক না? তো আল্লাহর ওলিদের নামে যে কেউ যদি কলঙ্ক করে, দোষটা কার? সে নিজের। আল্লাহর ওলিদের নামে কোন যারা তহমত দেয় তারা আল্লাহর রহমত পেতে পারে, আল্লাহর রহমত পেতে পারে। সুতরাং আপনাদের প্রতি আমার আহ্বান, যে ইবাদতের মধ্যে আল্লাহর ওলিদের কলঙ্ক হয় সে ইবাদত করা যাবে না। আর আল্লাহর ওলিদের দরবারে গিয়ে, মাইজভান্ডার দরবার শরীফ অনেক হিন্দু যায়, অনেক পাহাড়ি যায়, অনেক বৌদ্ধ যায়। তারা আমাদের মাইজভান্ডারের মুসলমানদের অনেক কৃষ্টি কালচারের সাথে তারা সম্পৃক্ত না। তো অনেকে আদব দেখাইতে দেখায়, সুতরাং আদব দূরের থেকে ভক্তি করবে মনে মনে। কি হবে? মনে মনে। আপনার আদবের কারণে আরেকজন ইমান যেন না যায় সেদিকে নজর দিবেন। আল্লাহ আপনাদেরকে দিনে দাওয়াতি কাজে কবুল মঞ্জুর করুক। আজকে এই মাহফিলে মোহাম্মদ আজিজ খানের সহধর্মিনীর 16তম ইসালে সওয়াবের মাহফিল উদ্দেশ্যে যে রসুলের দরুদ এবং সালামের মাহফিল যে আয়োজন হয়েছে, আল্লাহর এই উসিলায় মোহাম্মদ আজিজ খানের, মোহাম্মদ আব্দুল আজিজ খানের সহধর্মিনীর কবরকে জান্নাতের বাগিচা করে দিন।